আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। স্মার্ট চাষি ভাইরা, আজকে আমরা চলে এসেছি হরিপুর থানার সুন্দরী মোড় এলাকায়। আমরা যে জায়গাটা এসেছি এটিতে একটি বেগুনের জমিতে পর্যবেক্ষণের জন্য আমরা এসেছি। আমরা বেগুনের জমিতে আসার পর দেখতে পেলাম বেগুনের গাছগুলো হলুদ আকৃতি ধারণ করেছে। এই হলুদ আকৃতি ধারণ করার কারণে কৃষক অনেক টেনশনের মধ্যে জীবনযাপন করতেছিল এবং আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা এই জমিগুলো দেখতে আসি। আসার পর আমরা যে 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 জিনিসটি এখানে লক্ষ্য করতেছি যে গাছগুলো মূলত ভাইরাসের আক্রমণে এরকম আকার ধারণ করেছে। আসলে এখানে যে জাতটি রোপণ করা আছে এটি একটি স্থানীয় জাত। এই জাতটি হচ্ছে আমরা এখানে সাধারণ গ্রামের ভাষায় আমরা বলে থাকি কাঁটালি জাত। এই জাতটি একটু ভাইরাস সহনশীল কম, যার কারণে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে। যাই হোক, এই গাছের হলুদ আকৃতি বা ভাইরাসের আক্রমণের জন্য আমরা যে ট্রিটমেন্টটি কৃষক তাকে প্রদান করে থাকব সেটি হচ্ছে হাদাক। হাদাক ইন্তেফা কোম্পানির একটি প্রোডাক্ট। এটি ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য কাজ করবে। এটি আমরা প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে ব্যবহার করব এবং এর সাথে আমরা একটি ছত্রাকনাশক হিসেবে কার্বেন্ডাম কার্বেন্ডাজিম বেছে নিয়েছি। কার্বেন্ডাজিম আমরা প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে দেবো এবং আমরা গাছের গ্রোথ বৃদ্ধির জন্য এবং গাছটা যাতে দ্রুত হলুদ না হয় এই জন্য আমরা তার সাথে চিলেটেজিং অবশ্যই ব্যবহার করব। আমরা চিলেটেজিং এখানে ইন্তেফা কোম্পানির টোপা চিলেটেড প্লাস বেছে নিয়েছি। এখন আমরা এই তিনটি কীটনাশককে একত্রে মিশাল করে যদি বাহাত্তর ঘন্টা পর পর দুইবার স্প্রে করি তাহলে অবশ্যই আমরা এখানে আশানুরূপ আশানুরূপ ফলন পেয়ে যাব। তাই যাদের গাছগুলো হলুদ আকৃতি ধারণ করেছে এবং গাছের গ্রোথ কমে গেছে এবং গাছ সুষমভাবে বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য সাজেশন হচ্ছে আপনারা আপনাদের স্বপ্নের কৃষিতে এবং স্বপ্নের ফসলের জমিতে এই হাদাক এবং কার্বেন্ডাজিম এবং টোপা চিলেটের প্লাস এই তিনটি কীটনাশক একত্রে মিশাল করে তিন দিন পর পর দুইবার স্প্রে করেন, অবশ্যই আপনারা এখানে সুফল সুফল পাবেন। আর একটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, যারা বেগুন চাষ করতে যাচ্ছেন বা চাষ করবেন বা করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে আপনারা যখন বেগুনের চারা তৈরি করবেন বা বীজ বপন করবেন তখন অবশ্যই আপনারা আপনাদের বীজটাকে শোধন করে নেবেন, যাতে বীজবাহিত কোনো সমস্যা বা মাতৃবাহিত কোনো রোগ জীবাণু বীজের শরীরে বিদ্যমান না থাকে। তাহলে এ সকল সমস্যার হাত থেকে আপনারা রেহাই পাবেন।